হ্যালো এফিউান আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওতে আপনারা যেল গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালবেরি ফল গাছ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখন মালবেরি ফল চাষ হয়ে থাকে এছাড়া বিভিন্ন দেশেও মালবেরি ফলের খুব চাহিদা রয়েছে আলহামদুলিল্লাহ আমাদের বাসার নিচের এই মালবেরি গাছটিতে এইবার আল্লাহর রহমতে অনেক ফল এসেছে এবং আমরা সেদিন বিকালে কিছু ফল কালেক্ট করতে গিয়েছিলাম তখন যেয়ে দেখলাম অনেক ফলই পেকে গিয়েছে তো যতগুলো পাকা ফল আমরা পেয়েছি মোটামুটি সেগুলো সংগ্রহ করেছি কিছু ফল দেখলাম পেকে মাটিতে পড়ে আছে যেগুলো পাখিতে খেয়ে মাটিতে আসলে ফেলে গিয়েছে আবার কিছু এমনিতেও পেকে গাছ থেকে পড়ে গেছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সবুজ গাছের ডগায় থোকা থোক ঝুলছে সবুজ লাল ও কালো রঙের উচ্চ পুষ্টিগুণ সম্পূর্ণ মালবেরি ফল সবুজ লাল ও কালো রং হওয়ায় ফলটি দেখতে খুবই আকর্ষণীয় অনেকে এই ফলটিকে তুচ ফল হিসেবেও চেনে ফলটি কাঁচা অবস্থায় খেতে টক স্বাদের হলেও পাকা অবস্থায় কিন্তু বেশ মিষ্টি এই গাছের পাতাগুলো দেখতে ডিম্বাকার চমৎকার ঘাস যুক্ত এবং পাতার অগ্রভাগগুলো সুচালু গাছের ফলগুলি আকারে আঙুরের চেয়ে কিছুটা বড় বাংলাদেশের সবচেয়ে ভালো মালবেরি জাত হল চিয়াংমাই সিক্সটি ফেব্রুয়ারি এবং মার্চ মাসে গাছে ফুল আসতে দেখা যায় এবং মার্চ ও এপ্রিলের দিকে ফলগুলো পাকতে শুরু করে মালবেরি ফল ভিটামিন সি ভিটামিন কে ফাইবার এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যা স্বাস্থ্যকর খাতের একটি অংশ হিসেবে বিবেচিত মালবেরি আয়রনে সমৃদ্ধ এই কারণে এই ফলটি খেলে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পায় ফলে স্বল্পতা রয়েছে এমন মানুষের জন্য এই ফলটি অত্যন্ত উপকারী কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য পাকা টুথ ফল বা ফল খুবই উপকারী আপনারা কে মালবেরি ফল গাছ দেখেছেন এবং এই ফলটি খেয়েছেন কেমন লেগেছে আপনাদের কাছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন তো আজকের ভিডিওটি এই পর্যন্তই হবে নেক্সট ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ